খুলনা বিভাগীয় কমিশনারের আয়োজনে খুলনায় অনুষ্ঠিত হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। আর কিছুক্ষণ পরেই কিন্তু এই নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে কিন্তু প্রতিযোগীরা এই প্রতিযোগিতার স্থানে এসে উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন তারা কিন্তু বিভিন্ন সাজে সেজেছে। তারা দেখতে পাচ্ছেন প্রতিযোগীরা।
আমাকে হয়ে গেছে, আর লাগবে
হয়ে গেছে না?
আমাকে হয়ে গেছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে খুলনার যে ঐতিহ্যবাহী গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাজ, সেই নৌকাবাজ প্রতিযোগিতার জন্য সকলে প্রস্তুতি নিচ্ছেন। সকল মিডিয়া কর্মীরাও ইতিমধ্যে কিন্তু ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন। সকলেই কিন্তু তারা আজকের এই নৌকাবাইজে অংশগ্রহণ করবেন। দেখতে পাচ্ছেন সকল প্রতিযোগী নৌকা এসেছে, তারা প্রস্তুতি নিচ্ছে। সবারই আজকের চাহিদা, সকলেরই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অবস্থান করার জন্য। দেখতে পাচ্ছেন খুলনা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ, সকলেই কিন্তু ইতিমধ্যে প্রস্তুতি হচ্ছেন। হ্যাঁ, ঘোরাবে ঘোরাবে ঘোরাবে। চলছে প্রস্তুতি, আর অল্প সময়ের মধ্যেই কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ অনুষ্ঠিত হবে।
এখন অনুষ্ঠান শুরু হচ্ছে। গান করছেন।
দেখ, নৌকাবাইচ অনুষ্ঠান উপলক্ষে কিন্তু বাউলদের গানের আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে বাউলরা বিভিন্ন গান পরিবেশন করছেন, তারা মানুষদের গান শোনাচ্ছেন। বয়াতি দল এসেছে এখানে কিন্তু খুলনার বিভিন্ন জনপ্রিয় যে সকল বয়াতি দল রয়েছে সেই সকল বয়াতি দলের সদস্যরা কিন্তু এখানে এসেছেন। নৌকাবাইচকে উপলক্ষে বয়াতিরা কিন্তু গান পরিবেশন করছেন।